সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি, Rahu, Ketu এই তিনটা গ্রহের একত্র প্রতিকার, একটি প্রতিকার কি? এই তিনটা গ্রহের একটি প্রতিকার হচ্ছে কালো জালের কাঠি। আজকে আমি আপনাদেরকে কালো জালের কাঠি সম্পর্কে কিছু তথ্য জানাবো এবং কালো জালের কাঠি দেখাবো, কালো জালের কাঠির উপকারিতা কি সেটি জানাবো। আপনারা জানেন, যারা আমার এই চ্যানেলে প্রথম থেকে যুক্ত আছেন, আজ থেকে ঠিক চার বছর আগে আমি Bangladesh এর সর্বপ্রথম জালের কাঠির ভিডিও আপলোড করেছিলাম। আমার এই চ্যানেলে আপনারা প্রবেশ করে দেখলে দেখতে পারবেন সবচেয়ে পপুলার ভিডিওটি হচ্ছে কালো জালের ভিডিও এবং সবচেয়ে টপ র্যাঙ্কিংয়ে আছে সেই ভিডিওগুলো। কারণ এরপর আমার দেখা দেখি অনেকেই কন্টেন্ট তৈরি করেছেন, কিন্তু প্রোডাক্ট তারা সরাসরি কেউ দেখাতে পারেননি। কারণ Original কালো জালের কাঠি কালেকশন করা বা সংগ্রহ করা এতটা সহজ নয়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের যে জালের কাঠিগুলো আছে, জালটি হতে হবে সম্পূর্ণ কালো রঙের। সেই জালের কাঠিগুলো, যে লোহার কাঠিগুলো আছে, কাঠিগুলো ডান হাতের এই বাহুতে, গলায় অথবা কোমরে ব্যবহার করতে হয়। বহু বহু বছর পূর্বে অনেক মুরব্বিয়ানরা ছোট ছোট বাচ্চাদের গলায় বা কোমরে জালের কাঠি দিতেন, এখনো দিয়ে থাকেন, গ্রামগঞ্জে অনেক জায়গায় দেখা যায়। যেমন দেওয়ার কারণটি হচ্ছে যেন জাদুটোনা বান বা কোনো কুফরি বা কোনো নজর না লাগে, বদ নজর না লাগে ছোট ছোট শিশুদের জন্য। কিন্তু এই জালের কাঠিটি শনি, Rahu, Ketu গ্রহের জন্য অত্যন্ত পারফেক্ট একটি প্রতিকার। এটি অনেকেই হয়তো জানেন না, কারণ যাদের শনি গ্রহ সমস্যা থাকে, Rahu গ্রহের সমস্যা থাকে, Ketu গ্রহের সমস্যা থাকে, তার জীবনটা আমাবস্যার অন্ধকারের মতো তছনছ হয়ে যায়, সাজানো বাগানটি মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যায় এই তিনটি গ্রহের সমস্যা যাদের থাকে। এখন এই তিনটি গ্রহের প্রতিকার হিসাবে জ্যোতিষশাস্ত্র মতে শনির জন্য ইন্দ্রনীলা পাথর, রাহুর জন্য গোমেদ পাথর, কেতুর জন্য ক্যাটসাই পাথর ধারণ করতে হয়। এই তিনটি পাথর একটি মানুষের পক্ষে ধারণ করা ওই সময় সম্ভব হয় না। মানুষ যখন বিপদে পড়ে, তার অবস্থান যখন নড়ে বড়ে হয়ে যায়, সব কিছুতেই তার একটা বাধাগ্রস্ততা হয়, কোনো কাজেই তার সাকসেসতা আসে না, হওয়া কাজগুলো তীরে এসে তরি ভিড়ে যাচ্ছে, মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, মানুষ তার সাথে প্রতারণা করছে, চিট করছে, আপন মানুষ তার সম্পত্তি ক্রোক করে নিচ্ছে। ব্যবসা বাণিজ্য একসময় ভালো যাচ্ছিল, কিন্তু ব্যবসা বাণিজ্য কোনোভাবেই ভালো যাচ্ছে না। পাশের দোকানে বিক্রি হচ্ছে, তার দোকানে বিক্রি হচ্ছে না। এই ধরনের সমস্যা অনেক মানুষের হচ্ছে। ইভেন কি যারা বিভিন্ন সময় চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, চাক বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছেন কিন্তু চাকরি হচ্ছে না, তাদের থেকে অযোগ্য লোকদেরকে চাকরি হয়ে যাচ্ছে। চাকরি হলেও অনেকে অফিসের কলিগ বা বসদের রোষানলের শিকার হচ্ছেন, অনেকেই সাংসারিকভাবে অশান্তিতে আছেন, ঋণের ঝামেলায় জড়িত আছেন, নানান ধরনের নিত্য নতুন ঝামেলা আছে, হয়রানির শিকার হচ্ছেন, মামলার শিকার হচ্ছেন, এমনকি গোপন শত্রুর দ্বারা আক্রান্ত হচ্ছেন। কেউ তাকে আক্রান্ত করে শারীরিকভাবে অসুস্থ করে রেখেছে, কেউ তাকে আক্রান্ত করে শারীরিকভাবে এমনভাবে তাকে নাজেহাল করে রেখেছে যে কয়েকদিন পর পর তাকে অসুস্থ হয়ে যায়, কোনো না কোনো রোগ তার নিত্য নতুন রোগ ধরা পড়ে, কিন্তু ডাক্তারিভাবে কোনো সলিউশন ওষুধ প্রয়োগ করার পরেও সে রিকভার করতে পারে না। তাদের জন্য জালের কাঠিটি হচ্ছে সবচাইতে বেশি পারফেক্ট। আজ থেকে আমার চার বছর আগের, তিন বছর আগের বা দুই বছর আগের বা এক বছর আগের জালের কাঠির যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে তার বাস্তবিকতা প্রমাণ দেখতে পারবেন। সারা Bangladesh এর অসংখ্য মানুষ এই জালের কাঠি নিয়ে অনেক উপকৃত হয়েছেন, অসংখ্য প্রমাণাদি আছে আমার কাছে। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, খুলনা, কুমিল্লা, সিলেট, রংপুর, রাজশাহী অঞ্চলের মানুষ সবচাইতে বেশি এই জালের কাঠি ব্যবহার করে উপকৃত হয়েছেন। Bangladesh এর অনেক কবিরাজ, Jyotishi, তান্ত্রিক এবং কি যারা জারফুর সাথে জড়িত থাকেন, অনেক মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরাও তাদের কাস্টমারদেরকে বা তাদের নিজস্ব প্রতিনিধিদেরকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই জালের কাঠি দিয়েছেন। কারণ জালের কাঠিটি যদি পুরনো হয়ে থাকে, আদিকালের জালের কাঠি হয়ে থাকে, তাহলে সেই জালের কাঠিটি কাজ করবে। আমাদের সংগ্রহের যে জালের কাঠি, এগুলো আসাম, ত্রিপুরা এই সমস্ত অঙ্গরাজ্য থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, শিলিগুড়ি থেকে সংগ্রহ করা এবং কি শিলচর থেকে সংগ্রহ করা, ভারতের কর্ণাটক থেকে সংগ্রহ করা, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধি সংগ্রহ করে আমরা নিয়ে আসি। একটি জালের কাঠি, জালের থেকে যখন কাঠিটি বের করা হবে তো ওই জালটি কিন্তু অকেজো হয়ে যাবে। মনে রাখবেন, ওই জালটি অকেজো হয়ে যাবে, ওই জালটি আর কোনো কাজে আসবে না। আমরা বিভিন্নভাবে অনেক পরিশ্রম করে এই জালের কাঠিগুলো সংগ্রহ করি। এবার সেই জালের কাঠিগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে জালের কাঠিগুলো দেখছেন, এগুলো দেখুন জং ধরা, ঘুণে ধরা। এই ধরনের পুরনো জালের কাঠি হতে হবে। আপনি নতুন জালের কাঠি কোনোভাবেই কাজে আসবে না, কিন্তু সেটি কালো রঙের হতে হবে এবং পুরনো ব্যবহৃত জালের কাঠি হতে হবে। সেই জালের কাঠিটি এই যে ছিদ্রটি আছে, এই ছিদ্র দিয়ে কালো সুতা দিয়ে যে কোনো শনিবার বা মঙ্গলবার গলায় ধারণ করতে পারবেন, হাতের বাহুতে ধারণ করতে পারবেন এবং কোমরে ধারণ করতে পারবেন এই জালের কাঠি। Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, Bangladesh এর মধ্যে যে কোনো স্থানে মধ্যে আমাদের শোরুমে এসে নিতে চান, ঢাকা মগবাজার ওয়ার্ল্ডসে গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ানে আমাদের শোরুম। চাইলে আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি কালেক্ট করতে পারেন। এবং অনেক প্রবাসী ভাইরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে ডিএইচএল এই ধরনের হলুদ পলিপ্যাকে, এই যে হলুদ পলিপ্যাকে নিয়ে থাকেন। বিশেষ করে Oman, Malaysia, Dubai, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ, London, America, Germany, Canada, France, ইটালিতে আমাদের পার্সেল প্রতিদিনই যায়। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে জালের কাঠি সহ অনেক প্রকার আইটেম যায়। যেহেতু আমরা সারা Bangladesh এ এই প্রোডাক্টটা পাইকারি এবং খুচরা বিক্রি করি। জালের কাঠি আমার পূর্বের ভিডিওগুলোতেও আপনারা যে দাম দেখেছেন সেই দামটি আছে। একটি জালের কাঠির মূল্য হচ্ছে নয়শো টাকা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনি যদি আমাদের কাছ থেকে একটি জালের কাঠি কিনেন বা পাঁচটি জালের কাঠি কিনেন বা দশটি জালের কাঠি কিনেন, আমাদের পাইকারি মূল্য ফিক্সড নয়শত টাকা। আজ থেকে চার বছর আগের ভিডিওতে যা দাম ছিল এখনো তাই ছিল, কিন্তু আজ থেকে চার বছর আগে আমরা যে ধরনের প্রফিট করতাম সেই প্রফিটটা এখন হচ্ছে না, কারণ এখন এগুলো কালেকশন করা যাচ্ছে না। এখন এই জালের কাঠিগুলো আর আমরা নিজেরাই পাচ্ছি না। আগে যেরকম অ্যাভেলেবেল আমরা সংগ্রহ করতে পারতাম সহজভাবে, কিন্তু এখন সহজভাবে সংগ্রহ করতে পারছি না। কিন্তু আমরা দাম বাড়াইনি, কারণ মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। বিভিন্ন মানুষ আমাদের কাছে আসেন তাদের সমস্যার জন্য। বিভিন্ন সমস্যায় পরেই কিন্তু মানুষ ডাক্তারের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, উকিলের কাছে যায়, কবিরাজের কাছে যায়, তান্ত্রিকের কাছে যায় বা মসজিদ মালম মসজিদের হুজুর বা মুয়াজ্জিনের কাছে যায় তার সমস্যাগুলোর থেকে উত্তরণের জন্য।
মানুষের সমস্যাকে পুঁজি করে যিনি ব্যবসা করবেন, নিজের আখের গোছানোর চিন্তা করবেন, প্রকৃতির বিচারে তিনি কোনো না কোনোভাবেই তার দায়বদ্ধতার শিকার হবেন। মানুষকে আপনি আজকে ঠকাবেন, কাল নয়তো পরশু নিজে কোনো না কোনোভাবেই ঠকে যাবেন। তাই আমি বলবো, যে সকল ভাইরা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন, পাইকারি মূল্য নয়শো টাকা, খুচরা মূল্য নয়শো টাকা এবং এটি অথেন্টিক কালো জালের কাঠি এবং পুরনো জালের কাঠি, যেগুলো আজ থেকে দীর্ঘকাল থেকে আগের বিশ বছর তিরিশ বছর আগের, এইগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো জং ধরা, প্রতিটি জালের কাঠি জং ধরা এবং এটি কালো সুতা দিয়ে যে কোনো শনিবার বা মঙ্গলবারে ধারণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আর নকল কিছু জালের কাঠি ইদানিং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে নতুন জালের কাঠিগুলো বা লোহাগুলো আপনার পানিতে ভিজিয়ে এটিকে আয়ের মানে জং ধরিয়ে বিক্রি করা হচ্ছে পুরনো জালের কাঠি বলে। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, ভালো করে যাচাই বাছাই করবেন। কারণ আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আপনি একটা জিনিস কিনবেন, আপনার টাকাটা যেন জলে না যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। জালের কাঠি ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কোনো জন্মছক বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কোনো বয়স, শরীরের ওজন বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। যে কোনো বয়সের মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো গোত্রের মানুষ ব্যবহার করতে পারবেন। যাদের শনি, Rahu এবং কেতুর সমস্যা থাকবে, নানান দিক সমস্যা, আর্থিক, পারিবারিক ঝামেলা এবং হওয়া কাজগুলো যাদের হচ্ছিল না, নানান ধরনের নিত্য নতুন ঝামেলা যাদের যাচ্ছে, ব্যবসায়িকভাবে কোনোভাবেই আপনার ইমপ্রুভ হচ্ছে না, এই জালের কাঠিটি আপনি ব্যবহার করে দেখুন, তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনি নিশ্চিত ফলাফল পাবেন। কারণ আমরা দীর্ঘ চার বছরে হাজার হাজার মানুষকে দিয়েছি এবং খুব ভালো ফিডব্যাক পেয়েছি এবং রিপিট কাস্টমার আমাদের তৈরি হয়েছে। কারণ আমাদের এই শোরুমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, শুধু যে জালের কাঠি তা নয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, চাইলে আপনারা নিতে পারবেন। যে কোনো রত্ন পাথর পাইকারি খুচরা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে, চাইলে আমাদের ফোন নাম্বার বা ঠিকানায় সরাসরি এসেও নিতে পারবেন। এসে পরিবহন এবং সুন্দরবনের Bangladesh এর যে কোনো জেলা উপজেলায় আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের এই ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় থাকে, মানুষকে সচেতন করার জন্য জনস্বার্থে এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে যদি একজন মানুষ উপকৃত হয়, সেই উপকারের ভাগিদার কিন্তু আপনি নিজেও হবেন। কারণ মানুষকে উপকার করলে আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত একটা নিজেই একটা দোয়া পাওয়া যায়। নিজে একটা ভালো কাজ করলে ভালো কাজের কর্মফল ভোগ আপনি নিজেই করতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকুন।